রাস্তার ধারে উল্টে গেল পণ্য বোঝাই লরি, ভেঙে গেল স্কুলের গার্ডওয়াল। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ভয়াবহ এই দুর্ঘটনাটি ঘটে মঙ্গলবার ভোর নাগাদ তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের বারকোদালি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের লাঙ্গলগ্রাম চৌপতি এলাকায়। এদিকে পথ দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বক্সিরহাট থানার পুলিশও। স্থানীয় সূত্রে খবর, আজ অর্থাৎ মঙ্গলবার সকালে রাস্তার পাশেই উল্টে যায় লরিটি। এরপর স্থানীয়রাই ঘটনাস্থলে ছুটে আসে এবং লরির চালক ও খালাসিকে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠায় হাসপাতালে। স্থানীয় সূত্রে আরও খবর, লরিটি কোচবিহারের দিক থেকে যখন বক্সিরহাটের দিকে যাচ্ছিল, তখন লাঙ্গলগ্রাম আরআর প্রাথমিক বিদ্যালয়ের মূল গেটে ধাক্কা মারে। ফলে দুটো গাছ উপড়ে বিদ্যালয়ের গার্ডওয়াল ভেঙে যায়। যদিও ভোরবেলা ঘটনাটি ঘটায় তেমন কোনো বড় দুর্ঘটনা ঘটেনি। এদিকে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ক্ষতিগ্রস্ত লরিটিকে উদ্ধার করে গোটা ঘটনার তদন্তে।
আমরা ভাবলাম যে হয়তো বিশাল এত শব্দ হয়ে গেল, আর গাড়িগুলি পড়ছে, পরে উঠে দেখি এই গাড়ি পড়ে আছে আর কি। হ্যাঁ, আমার বাড়ির সামনে, আমার বাড়িতে ঢুকে পড়ছে। স্কুলের মেন গেট, তারপরে গার্ড ওয়াল সব ভেঙে গেছে। কীভাবে গাড়িটা আসলো, কি হলো, তা তো আমরা জানি না। লাঙ্গলগ্রাম, আমার নাম সলর বসাক।
কি খবর? ফোন টোন করিস না। হ্যালো। কি খবর?